বিশ্ব অর্থনীতি বলুন, রাজনীতি, যুদ্ধক্ষেত্র, বাণিজ্য ক্ষেত্র, সর্বত্রই ভারতের এখন রমরমা একচ্ছত্র আধিপত্য চলছে। ভারতের অর্থনীতি জাপানকে টপকে চতুর্থ স্থানে চলে এসেছে, এমনই ভারতের নীতি আয়োগের সিইও দাবি করেছেন। এই খবর এমন টাইমে এসেছে যখন ভারতের শুধুমাত্র পাকিস্তানের ওপর স্ট্রাইক না, অপারেশন সিঁদুর না, একটা যুদ্ধ লিপ্ত থাকার কিছুক্ষণ পরে, অর্থাৎ কিছু দিন পরেই এমন খবর সামনে এলো, যা নিয়ে বিশ্ব রাজনীতি তথা ভারতের রাজনীতি এবং জনসাধারণের মধ্যে শোরগোল পড়ে গেছে। তো এই খবরটা কতটুকু সত্য? সত্যি কি ভারত জাপানকে টপকে অর্থনীতিতে চতুর্থ স্থানে চলে এসেছে, বা এলেও কতটা আমরা এগিয়ে আসতে পেরেছি, এই নিয়েই থাকবে আজকের আমাদের আলোচনা। আলোচনা শুরু করার পর্বে আপনাদের এখানে একটা রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ভারতের বিশ্ব রাজনীতিতে কী অবস্থান এবং বিশ্ব রাজনীতিতে ভারতের মর্যাদা, সেই নিয়েই আমরা এই চ্যানেলে একের পর এক ভিডিও আপলোড করব, যা আপনাদের অবশ্যই জানা দরকার এবং জানলে ভালো লাগবে। তো চলুন আমরা আজকের খবরটা জেনে নিই। প্রথম কথা হচ্ছে, ভারত যে অবস্থানে ছিল অর্থনৈতিক দিক থেকে, প্রথমে ছিল আমেরিকা, দ্বিতীয় স্থানে ছিল চীন, তৃতীয় স্থানে জার্মানি, চতুর্থ স্থানে জাপান এবং পঞ্চম স্থানে ছিল ভারত। তবে এই ভারতের পঞ্চম স্থানের যে অবস্থান, সেই অবস্থান কিন্তু খুব একটা দূরে ছিল না, অর্থাৎ ভারত একেবারে জাপানের ঘাড়ে নিঃশ্বাস ফেলা অবস্থাতেই অবস্থান করছিল। 2024 সালের এপ্রিল মাসে IMF অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, যেটা আপনারা আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার বলে যেটা জানেন, সেই রিপোর্ট এটি উঠে এসেছিল। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে ভারতের যে অবস্থান, সেই অবস্থান কিন্তু একেবারে জাপানের ঘাড়ে নিঃশ্বাস ফেলার মতন অবস্থানে কিন্তু ভারতের অর্থনীতি অবস্থান করছিল। কিন্তু হঠাৎ করেই দেখা গেল এই 2025 সালের ভারত পাকিস্তানের যে কিছুদিনের যে সাম্প্রদায়িক অস্থিরতা তৈরি হয়েছিল, যে অস্থিরতার পর্বে তখন এই নিয়ে অনেক আলোচনা বন্ধ হয়ে গিয়েছিল, সমালোচনাও পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু ঠিক এর কিছুদিন পরেই ভারতের যিনি নীতি আয়োগের সিইও রয়েছেন সুব্রমণিয়াম স্যার, তিনি কিন্তু বিভিআর সুব্রমণিয়াম স্যার, তিনি কিন্তু একটি রিপোর্টে জানান, অর্থাৎ তিনি একটি সাংবাদিকদের বৈঠক করে জানান যে ভারতের অর্থনীতি জাপানকেও ছাড়িয়ে গেছে, বিশ্বের চতুর্থ অর্থনীতিতে চলে এসেছে ভারত। আন্তর্জাতিক অর্থ ভাণ্ডারের তথ্য উল্লেখ করে তিনি এমনটাই কিন্তু দাবি করেছেন। সামনে শুধু আমেরিকা, চীন এবং জাপান। সংবাদ মাধ্যম, ভারতের দামি দামি সংবাদ মাধ্যম যেমন Indian Economics Time, Indian Express, সেখানেও কিন্তু এমনটাই বলা রয়েছে।
যদিও আমেরিকার যে অর্থনীতি, সেই অর্থনীতি আমাদের তুলনায় বহু গুণে এগিয়ে, অনেক গুণে এগিয়ে। সেখানে আমরা কবে পৌঁছাতে পারবো তা নিয়ে পরে আলোচনা করছি। শুধুমাত্র চতুর্থ অর্থনীতি নয়, তার কথা অনুযায়ী আমরা আগামী কয়েক বছরের মধ্যে তৃতীয় অর্থনীতির দেশে পরিণত হতে চলেছি, এমনটাই তিনি কিন্তু দাবি করেছেন। অর্থাৎ তিনি বলেন যে আমরা পরবর্তী ক্ষেত্রে জার্মানিকেও টপকে ভারত আমেরিকা ও চীনের পর তৃতীয় বৃহত্তর অর্থনীতির দেশ হতে চলেছে তার কথা অনুযায়ী। ভারত ইতিমধ্যেই চতুর্থ স্থানে চলে এসেছে এবং রিপোর্ট থেকে এমনটাই জানা যাচ্ছে। 2025 সালের যে জিডিপি সেই সংক্রান্ত দেখা গেছে, 2024 সালের যে জিডিপি প্রকাশিত হয়েছিল এপ্রিল মাস নাগাদ, সেখানে ভারতের জিডিপি ছিল জাপানের থেকে সামান্য কম, ঠিক আছে। তো পরবর্তী ক্ষেত্রে যখন রিপোর্ট আসবে সাম্প্রতিক সময়ে, সেখানে আপনারা দেখতে পাবেন ভারত জাপানকে টপকে যেতে চলেছে। বর্তমানে এটাই রিপোর্ট IFM অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের রিপোর্ট অনুযায়ী ভারত এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে জাপানকে টপকাতে পারেনি, তবে জাপানের ঘাড়েই নিঃশ্বাস ফেলছে, বিশেষজ্ঞরা এটাই বলছেন এবং বিভিন্ন সংবাদ মাধ্যম ঘেঁটে আমরা এটাই উদ্ধার করতে পেরেছি। এখনও আনুষ্ঠানিকভাবে না পৌঁছালেও ভারতের অর্থনীতি এতটাই স্ট্রং হতে চলেছে 2025 সালের শেষের দিকে, অর্থাৎ আগামী কয়েক বছর লাগবে না, আগামী বছরের দিকে যে রিপোর্ট আসতে চলেছে সেখানে দেখতে চলেছেন আপনারা ভারতকে চতুর্থ বৃহত্তর অর্থনীতির দেশ হিসেবে। তবে ভারত আনুষ্ঠানিকভাবে এখনও পৌঁছাতে না পারলেও ভারত সামগ্রিক দিক থেকে কিন্তু এখন চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পৌঁছে গিয়েছে। এটি আমাদের যে আন্তর্জাতিক অর্থভাণ্ডার রয়েছে সেখানকার যে আনুষ্ঠানিক ঘোষণা, সেই আনুষ্ঠানিক ঘোষণাতে এখনও এটি প্রকাশ হয়নি। তবে শুধু তাই নয়, তিনি দাবি করেছেন 2028 সালের মধ্যে, 2028, 25 সাল চলছে, আর 3 বছরের মধ্যে ভারত চতুর্থ নয় তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশে পরিণত হতে চলেছে গোটা ওয়ার্ল্ডে, গোটা বিশ্বে, যেখানে শুধুমাত্র ভারতের স্থানে থাকবে আমেরিকা, চীন এবং তারপরে তৃতীয় স্থানে থাকবে ভারত। তো ভারতের এই অগ্রগতি আপনাদের কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা জিও পলিটিক্যাল সম্পর্কে বিভিন্ন ব্যাপারে আলোচনা করতে চলেছি। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আনতে চলেছি।